আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপি আজকের পর্বে থাকছে সাত মাস থেকে দুই বছর বয়সী বাচ্চাদের জন্য কলার সুজির রেসিপি। দর্শক, অনেকেই এই রেসিপিটি জানেন, তারা তো জানেনই, আর যারা না জানেন তাদের জন্য আমার আজকের এই রেসিপি। তো এখানে আর কথা না বলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। দর্শক, কলা কম বাজেটের অনেক পুষ্টিকর একটি ফল, যেটা সারা বছরই কম বেশি পাওয়া যায়। শিশুর পুষ্টিকর খাদ্যের তালিকায় প্রতিদিন ফলটি রাখা প্রয়োজন, কারণ কলায় আছে শরীরের শক্তি অন্যতম উৎস। এতে রয়েছে vitamin B C, vitamin C, fibre, potassium, iron, vitamin, এছাড়াও আরও অনেক পুষ্টি উপাদান। বাচ্চার ওজন বাড়ায়, বাচ্চাদের হাড় ভালো রাখে এবং বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে। এছাড়াও কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা রাখে। অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। তাই কলা কিন্তু বাচ্চাকে ছয় মাসের পর থেকে নিশ্চিন্তে খাওয়াতে পারেন। তো আমি এখানে ছোট একটি কলা নিয়েছি, তারপর একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তো যাই হোক, চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। ঘি এবং বাটার কিন্তু গুড ফ্যাট থাকে, যেটা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়ানোর পাশাপাশি দ্রুত ওজনও বাড়াতে সহায়তা করে। তো সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটি এলাচ এবং বাচ্চার চাহিদা অনুযায়ী সুজি। আমি এখানে দোকানের কেনা সুজি ব্যবহার করছি, আপনারা আপনাদের বাচ্চাকে যে সুজিটি খাইয়ে অভ্যস্ত সেটি এখানে নিয়ে নেবেন। এবার চুলার আঁচ একদম লোতে রেখে দেড় থেকে দু মিনিটের মতন ভেজে নিচ্ছি। এখন সুজিটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ মতন বিশুদ্ধ খাবার পানি। এবার ঘন ঘন নেড়ে চেড়ে সুজিটি রান্না করে নিব। দর্শক, এখানে কোনো লবণ ব্যবহার করছি না। এক বছরের নিচে বাচ্চাদের জন্য কোনো লবণ ব্যবহার করা যাবে না। এক বছরের কম বাচ্চাদের কিডনি বা লিভার অপরিপক্ক অবস্থায় থাকে। চিনি এবং লবণ বাচ্চাদের ক্ষতিকর প্রভাব ফেলে। আমি যেহেতু এখানে কলা ব্যবহার করছি, সেহেতু ন্যাচারালি খাবারটি মিষ্টি হয়ে যাবে। যাই হোক, সুজিটা যখন এরকম ঘনত্বে চলে আসবে এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ম্যাশ করে রাখা কলা। কলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। দর্শক, এ পর্যায়ে আপনার বাচ্চা যদি ফর্মুলা দুধ খায় তাহলে আপনি পর্যাপ্ত পরিমাণ ফর্মুলা দুধ পানি দিয়ে গুলিয়ে অ্যাড করতে পারেন। এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য কলা সুজির রেসিপি। দর্শক, এইভাবে সুজি রান্না করে আপনারা বাচ্চাকে সকালের নাস্তা বা দুপুরে কিংবা রাতের প্রধান খাবার হিসেবে দিতে পারেন। দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন এবং এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।